দিয়েছেন, আমরা ডাইরেক্ট কোরআন থেকে দিয়েছি।
জি।
সিম্পল।
আচ্ছা ঠিক আছে, তা ঠিক আছে। তো সিরাজী ভাই, আপনার যেই দলিলটা নিয়ে আসছেন তাকলিদ যুক্ত, তাকলিদ যুক্ত বলতে কি বোঝায় একটু বলেন তো ভাই?
অর্থাৎ তাকলিদ যুক্ত বলতে যে কোনো প্রমাণ টমাণ লাগবে না আরকি।
প্রমাণ টমাণ লাগবে না।
কিচ্ছু লাগবে না।
সরাসরি প্রমাণ না, কিন্তু ব্যক্তির উপরে নির্ভর, মানে ব্যক্তির কাছ থেকে কোনো প্রমাণ চাইছে না, বা মানে সরাসরি প্রমাণ চাইছে
মানে কোনো দলিল প্রমাণ এগুলোর কোনো প্রয়োজন নাই। এটাকে বলা হয় তাকলিদ।
তাহলে তো আমি তো সেটাই বলছি, আপনি তো আমার সাথে এগ্রি হইলেন। আমি তো এটাই বলতে কোন যুক্তি তথ্য প্রমাণ ছাড়া কোনো কিছু মেনে নেওয়াই হচ্ছে
না না, আমি তো একদিন করলাম না। না, ইমান দুই প্রকার
না,
আমার সঙ্গে সাথে আপনার সঙ্গে পার্থক্য কি থাকলো?
ভাই, ইমান দুই প্রকার।
যদি তাকলিদ তাহলে আপনি নিয়ে আসলেন।
না, এখানে ব্যাপারটা হচ্ছে আমি সেই জন্য মুফতি সাহেবকে পরিষ্কার করতে বললাম, যেটা হলো
আচ্ছা ভাই, সরোয়ার ভাই, আমি একটু সিরাজী ভাইকে একটু কাউন্টার করি, একটু সিরাজ ভাইয়ের সাথে কথা বলি।
সিরাজী ভাই পরিষ্কার করে দিয়েছেন মেশিয়া ভাই, আমি ওই কারণে সিরাজী ভাইকে জিজ্ঞেস করেছিলাম যে আপনি কি বলতে চাইছেন যে মানে তাকলিদ যুক্ত ইমান মানে এমন যে কোনো প্রমাণই থাকবে না তার পেছনে, বা কোনো আমি ব্যক্তিকে যাচাইও করবো না মিনিমাম, এটা ইসলামে অনুমোদন না। ব্যক্তিকে মিনিমাম আমাকে যাচাই করতে হবে, তারপরে তাকলিদ আসবে, তারপরে আমি সেখানে আমি ওটা পরিষ্কার করে নিলাম।
হ্যাঁ হ্যাঁ
ওটা তো তাহলে কোরআনের বিরুদ্ধে চলে যাবে যে আমি কোনো ব্যক্তিকে অনুসরণ করছি যেটা চোখ কান দিয়ে আমি আফিদা ব্যবহার করে আমি যাচাই করছি না, এটা কোরআনের ডাইরেক্ট হুকুমের বিরুদ্ধে। ওইখানে ইসলাম কোনোভাবে যে যত বড় ইসলামী পণ্ডিত আসুক না কেন, হ্যাঁ, এখানে
সিরাজী ভাই যে রেফারেন্সটা নিয়ে আসছে সেখানে আপনি যে কথাগুলো বলছেন সেই কথাগুলো কি ওইখানে ওইভাবে বলা আছে বা এরকম কোনো ব্যাখ্যা আছে? সিরাজী ভাই যেখানে বলছে
হ্যাঁ, আছে আছে, ওইখানে আছে, ওখানে এই বিষয়ে আলোচনা আছে।
তাকলিদ, হ্যাঁ, ইসলামী তাকলিদ, ইসলামী তাকলিদ, ইসলামী
আচ্ছা রেফারেন্সটা আবার একটু দেখান দেখি।
ওইখানে ওইখানে
বৈধ তাকলিদ কি সেটা ওখানে আলোচনা আছে। মুফতি সাহেব যদি বলেন ইসলামী বৈধ।
আছে আছে, ওখানে আলোচনা আছে, ওখানে আলোচনা আছে। আপনি একটু, আমি পৃষ্ঠা নাম্বারটা বলে দিই, অধ্যায়টা ভালো করে পড়ে নেবেন।
হ্যাঁ,
97 নম্বর পৃষ্ঠা থেকে ওই ইমান আকীদার এক প্রথম খণ্ড।
আপনি যেহেতু রেফারেন্সটা দেখাইছেন, আমি এখন একটু দেখতে চাইছিলাম যে সেই রেফারেন্সটাতে সারোয়ার ভাই যে কথাটা বলছে সেই কথাগুলোকে সাপোর্ট করার মতো ওই কথাগুলো আছে কিনা, বাট আপনি যে কথাগুলো বলছেন তাকলিদযুক্ত, আমি ওই কথাগুলোতে এই কথাগুলো আমি খুঁজে পাইনি, এজন্য আমি কথাটা বললাম।
আছে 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 আছে। আচ্ছা হ্যাঁ, আপনি পরের রেফারেন্স গুলো দেখলে মনে হয় আরো ক্লিয়ার হয়ে যাবেন।
আপনি দেখান না।
ওখানে অনেকগুলো ইমামের বক্তব্য নিয়ে আসছে।
না, এখন তো আমাদের তুহিন ভাই তো চলে গেছেন, উনি তো আর রেফারেন্স দেখাতে পারবেন না এখন।
বইয়ের নামটা বলে দেন, মেসা ভাই বইটা নিয়ে পড়ে নিবে, তাহলে তো হচ্ছে।
ইমান ইমান।